দর্শক, আমি আছি ঢাকা কাওরান বাজার, সকাল আটটা বাজে এখন। আজকে দেখানোর চেষ্টা করব ইলিশের আপডেট, কেমন যাচ্ছে ইলিশের বাজার। আর মাত্র দশ দিন বাকি আছে ইলিশের, পাওয়া যাবে বাজারে ইলিশ। আপনারা যারা ইলিশ খেতে চান অবশ্যই ঢাকা কাওরান বাজার সকাল সকাল চলে আসতে হবে আপনাদেরকে। তো আজকে বাচ্চু ভাইয়ের কাছে দেখবো আজকে মাছের রেট কেমন যাচ্ছে আজকের বাজারে। তো আর পাঁচ তারিখ পর্যন্ত ইলিশ পাওয়া যাবে। আপনারা যারা ইলিশ খেতে চান, এখন দাম কম আছে, চার পাঁচশো টাকা কেজিতে কম এখন। তো আমরা কথা বলার চেষ্টা করি বাচ্চু ভাইয়ের সাথে, দেখি কেমন দামে বিক্রি করছে আজকে ইলিশ। সালাম আলাইকুম বাচ্চু ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভাইয়া। তো আর মাত্র দশ দিন বাকি আছে অভিযানের।
আর হচ্ছে
তো এখন কেমন যাচ্ছে ইলিশের বাজার, কেমন রেট যাচ্ছে ইলিশের?
মোটামুটি দাম সীমিত আছে,
আচ্ছা, মোটামুটি আগের চেয়ে কম আছে দাম নাকি? তো আপনার কাছে তো দেখতাছি বিভিন্ন সাইজের ইলিশ আছে আজকের বাজারে, কোয়ালিটির আছে এবং বিভিন্ন সাইজ, আর সাইজ অনেক সুন্দর টাটকা ইলিশ আজকের বাজারে নাকি?
বিভিন্ন কোয়ালিটির।
তো এই বড় ইলিশ দিয়ে শুরু করি, এটা কোন জায়গার ইলিশ ভাইয়া?
এটা বরিশালের ভাই,
বরিশালের ইলিশ। এটা সাইজ কেমন চলতেছে?
এটা এক কেজি নিচে আছে দেড় কেজি, উপরে আছে দুই কেজি।
আচ্ছা, এটা কত চলতেছে?
এটা যে বেচা আছে সাতাশশো টাকা কেজি,
সাতাইশশো টাকা না? এটা হচ্ছে এক কেজির উপরে,
দেড় কেজি নিচে আছে, উপরে আছে দুই কেজি,
দুই কেজি। এটা হচ্ছে দেড় কেজি উপরে আছে দুই কেজি, সাতাইশশো টাকা চলতেছে আজকের বাজারে।
দুই কেজি সাতাশশো টাকা চলতেছে।
আচ্ছা, আর এই ইলিশটা হচ্ছে কোন জায়গায় ভাইয়া?
এটা আছে কেজি মাইনাস,
কেজি মাইনাস। এটা কত চলে ভাইয়া?
এটা চলতেছে যে আঠারোশো টাকা,
তার মানে নয়শো গ্রাম, আটশো গ্রাম এরকম,
নয়শো গ্রাম, সাড়ে নশো গ্রাম, আটশো গ্রাম,
সাড়ে নয়শো গ্রাম, নয়শো গ্রাম। এটা চলে কত ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আজকের বাজারে চলতেছে। আর এই সাইজের ইলিশটা এটা
এটা আছে আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
এটা আচ্ছা আচ্ছা, আটশো সাড়ে আটশো গ্রাম, সতেরোশো বিশ কেজি।
হ্যাঁ, এটা এটা চলতেছে সতেরোশো বিশ টাকা আজকে বাজার, সতেরোশো বিশ।
এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরে।
চাঁদপুরের। এই যে আরেকটা সাইজ আছে, এটা কোন জায়গার ভাইয়া?
একবার গারমোড়া অরিজিনাল বরিশালের, এটা অরিজিনাল বরিশালের।
এটা কত চলে কেজি?
এটা আজকের বাজারে মুলামুলি করলে সতেরোশো নিলে একদম পনেরোশো পঞ্চাশ টাকা, একদম একবার বাটারি।
আচ্ছা, আগে বিক্রি করছিলেন কত আগে?
ভাই আগে তো মনে করেন কিছু কমও গেছিল, মাছটা কম গেছিল, দুই তিনশো টাকার বেশি কমছে, দুই তিনশো টাকার বেশি কমছে।
দুই তিনশো, দুই তিনশো টাকা কমছে না কেজিতে নাকি? দুইশো টাকা কমছে না? কমছে। আর কতদিন আছে অভিযানের?
আর দশ এগারো দিন আছে আর কি,
আচ্ছা, আর দশ এগারো দিন আছে না?
মানে ছয় তারিখে বেচা কিনা,
পাঁচ ছয় তারিখে অভিযান শুরু হয়ে যাবে না?
সাত তারিখে অভিযান, ছয় তারিখ তো কেনা বেচা রাত বারোটার তক।
বারোটাতে বন্ধ। আচ্ছা, তো বাচ্চু ভাই, যারা এখনো আপনার অপেক্ষায় আছে আরো কম ইলিশ মাছের দাম, তাদের উদ্দেশ্যে কি বলবেন ভাইয়া?
আর কমার সম্ভাবনা তো নাই, মানে আজকে চারজনের আমাদের ভিডিও দেখে আইসে চারজনের মাছ দিচ্ছি আজকে, তবে কমার সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা,
যদি কেউ ইলিশ মাছ নেওয়ার ইচ্ছুক থাকে, খাইতে মন চায়, তো এই এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে মাছ নিতে পারে, হয়তো পঞ্চাশ টাকা কমতে পারে, পঞ্চাশ টাকা বাড়তেও পারে, এটা কোনো গ্যারান্টি নেই। তবে আজকাল লোকে বেচছি এটা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো, এটা বেচছি সাতাশশো, ওটা বেচছি সতেরোশো বিশ আজকের লোক। আবার কালকে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়তেও পারে, কমতেও পারে, কোনো গ্যারান্টি নেই। তবে আমার নাম্বার নেবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, মাছ নেবেন zero one nine three zero nine five four two nine six. আমার নাম বাচ্চু ভাই, ঢাকা কারওয়ান বাজার সোনার বাংলা আড়তের সামনে। আলে যে কোনো সময় আমার পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা বাচ্চু ভাই, এই কারণ বাজারে ইলিশের দোকানটা আপনারা কয়টায় শুরু করেন সকালে?
আমরা ভোর পাঁচটা বাজে শুরু করি, দুইটা পর্যন্ত থাকি।
আচ্ছা, তো আপনার সাথে সরাসরি আইসা এখানেও দেখা করতে পারে, আবার ফোন দিয়েও আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
পার্সেলও পাঠাইতে পারি। হ্যাঁ ভাইয়া, এটা সাতাশ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন বাচ্চু ভাইয়ের ইলিশের বাজারের মুখের কথা। তো আমরা আরো মাছের আপডেট নেওয়ার চেষ্টা করব, আমাদের সাথে থাকতে হবে, দেখতে হবে বিভিন্ন সাইজের। আমার এই ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।